নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার পরিবারে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে দুটো উচ্ছে নিয়েছি, একদম বাজার থেকে কিনে আনলাম। আর একটা সঙ্গে আলু নিয়েছি। উচ্ছে আলুর আর কি ঝাল বানিয়ে তোমাদের দেখাবো। যারা উচ্ছে পছন্দ করো না, এভাবে বানিয়ে খেতে পারো। উচ্ছেটাকে দেখো, এভাবে মোটা সাইজের একটু গোল গোল করে কেটে নিয়েছি। এভাবে একটু মোটা করে কাটবে, পাতলা করে কাটবে না, তাহলে রেসিপিটা ভালো হবে। উচ্ছেটাকে এখন একটু ভালো করে একটু গরম জলে আর কি নুন দিয়ে সেদ্ধ করে নেব। সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি আমি পরিষ্কার করে। তার সঙ্গে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। যার যেরকম পরিমাণে লাগবে সেরকমই নেবে। এই দেখো, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, তার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে উচ্ছেগুলো ছেড়ে দিলাম। যার যতটা লাগবে ততটাই নেবে, কিন্তু আমার যতটা লাগবে ততটাই আমি নিয়েছি। এটাকে খুব সেদ্ধ করবে না, আর করব না আর কি, একটু আর কি তেতো ভাবটা যাতে চলে যায়। বাচ্চাদের এভাবে বানিয়ে দিতে পারো, খুব খুশি মনে খেয়ে নিবে। তেতো ভাবটা যাওয়ার জন্যেই আর কি একটু সেদ্ধ করে নিলাম। অনেকে তেতো খেতে ভালোবাসে না যারা, তারা উচ্ছে এভাবে রান্না করে খেতে পারো। দেখো, বেশি সেদ্ধ করলাম না কিন্তু, আমি এটা নামিয়ে নিলাম। উচ্ছেটাকে নামিয়ে নিয়ে আমি কিন্তু কড়াইটাকে আবার বসিয়ে দিলাম। দিয়ে জলটাকে ফেলে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে এর মধ্যে কড়াইটা গরম করে তেলও দিয়ে দিলাম। তেলটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গরম করে নিলাম। গরম করে নিয়ে এর মধ্যে যে সেদ্ধ করে রেখেছিলাম, তোমরা করলা বলো না উচ্ছে বলো জানি না, যে যেটাই বলো, ওটাকে তেলে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এটাকে এখন এর মধ্যে একটু হলুদ আর সামান্য একটু নুন দিয়ে এটাকে ভেজে নেব। নুনটা মানে দেখাতে ভুলে গেছি নাকি জানি না, একটু নুনও দিয়েছি এর মধ্যে। এই এখন নুনটা দিলাম। নুন দিয়ে ভেজে নিলাম, ভেজে নিব আর কি। খুব একদম যার যেরকম ভাজতে ইচ্ছা করে ভেজে নিবে, কেউ কড়া করেও ভাজতে পারো, হালকাও ভাজতে পারো। এই আমার ভাজা হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে তো মাঝে মাঝে কাশি হচ্ছে। দেখো ভাজা হয়ে গেছে আমার, এখন তুলে নিচ্ছি। যার যেরকম ভাজতে ইচ্ছা করে ভেজে নিবে। কড়াইয়ের মধ্যে আবার কিছুটা তেল দিয়ে দিব। তেল দিয়ে তেলটাকে গরম করে এর মধ্যে যে কুচি করে রেখেছিলাম একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন একটু ভেজে নিব। খুব কড়া করে ভাজবো না, কালারটা খালি জাস্ট চেঞ্জ হবে আর কি। এর মধ্যে কয়েক কোয়া আদা বাটা দিয়ে দিলাম।
এর মধ্যে আবার আদা বাটাও দিয়ে দিলাম, রসুন বাটা আদা বাটাও দিয়ে দিলাম। গন্ধটা যাতে চলে যায় তেলের মধ্যে দিলে আর কি, কাঁচা একটা গন্ধ থাকে। এর মধ্যে একটা ছোটো সাইজের টমেটো দিয়ে দিলাম। একটাই টমেটো দিয়েছি ছোটো সাইজে। এখন এটাকে একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে দিলাম। এর মধ্যে হালকা জল দিয়ে দিলাম, মশলাটা যাতে নিচে লেগে না যায়। এর মধ্যে একটু লঙ্কা বাটাও দিয়ে দিলাম। তোমরা কিন্তু ঝালটা তোমাদের পরিমাণ মতো দিবে, যে যেরকম ঝাল খাও সেরকম দেবে। কাঁচা লঙ্কার ঝালটা এর মধ্যে একটু কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব সুন্দর করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। দেখো অনেকক্ষণ ধরে কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলা যত কষাবে রান্নার টেস্টটা তত ভালো হবে। আমার ঠান্ডা লেগেছে দেখে ভালো করে কথা বলতে পারছি না। এখানে একটা আলু, ওই আলু নিয়েছিলাম, আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম। খোসাটাকে ছাড়িয়ে এর মধ্যে আলু সেদ্ধটাকে ভেঙে দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে আলুটাকেও একটু ভালো করে ভাজা হয়ে যাবে, কষানো হয়ে যাবে। মশলাকে আমি সুন্দর করে এখন কষিয়ে নিলাম। উচ্ছে আলু দিয়ে এভাবে তোমরা করে খেতে পারো, খুব ভালো লাগে। আর বন্ধুরা, ভিডিওটাকেও একটু স্কিপ করে দেখো না, পুরো ভিডিও দেখো, দেখে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আর পারলে বন্ধুবান্ধবের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করে দেবে। দেখো এর মধ্যে জল দিয়ে দিলাম একটু। এটা আমি শুকনো শুকনোই করবো, অত ঝোল ঝোল করবো না। তোমরা চাইলে ঝোল ঝোলও করতে পারো, ভালো লাগে। দেখো ফুটিয়ে নিলাম আমি, 2-4 মিনিট ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে এখন গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম।
এর মধ্যে এখন একটু গরম মশলা দিয়ে দিলাম। তোমরা চাইলে ঘি দিতে পারো, আমি ঘিটা দিলাম না। ধনে পাতাও দিতে পারো তোমরা চাইলে। দেখো, আমার কিন্তু রেসিপিটা একদম রেডি। গ্যাসটা অফ করে দিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। এভাবে তোমরা উচ্ছে আলুর ঝাল বানিয়ে খেতে পারো, দুর্দান্ত লাগে খেতে। গরম ভাতের সঙ্গে এক থালা ভাত খেয়ে নিতে পারবে। যারা তিতো খেতে একদম পছন্দ করো না, তারা এইভাবে রান্না করে খেতে পারো, খুব ভালো লাগে। আমি তোমাদের সঙ্গে খাওয়াটাও আজকে শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নাও। আমি এটা দিয়েই সম্পূর্ণ ভাত খেয়ে নিয়েছি, খুব ভালো লেগেছে আমার খেতে। আমি আজকে দুপুরে খাবারটা বেড়ে নিয়েছি, এর মধ্যে নিয়েও নিয়েছি। ভাত নিয়েছি, সঙ্গে উচ্ছে আলুর ঝালটাও নিয়ে নিলাম। একদম সেদ্ধ হয়ে গেছে। দেখো, উচ্ছেগুলো তো ভাজতে গেলেই সেদ্ধ হয়ে যায়, তার মধ্যে গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি। আমার খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে। তোমরা এইভাবে বানিয়ে বাড়িতে খেতে পারো, দারুণ লাগে। আর বাচ্চারাও খাবে, তিতোটা থাকে না একদম। আমার ছেলে খেয়েও খুব ভালো বলেছে, বলছে মা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট করো। তোমাদের কমেন্ট, ভালো ভালো কমেন্ট পেলে আমাদেরও ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়। আর ভিডিওটা পারলে শেয়ার করে দিও। এভাবে আমার পাশে থেকো। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। দেখো, সম্পূর্ণ ভাত আমি এটা দিয়েই খেয়ে নিয়েছি। বন্ধুরা, এভাবে আমার পাশে থেকো কিন্তু, ভালো থেকো সবাই। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি ভগবানের কাছে। সবাই এভাবে এগিয়ে যাও, সবার পাশেই আছি আমি, আমার পাশেও থেকো সবাই। আজকের মতো রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো। চেটে পুটে দেখো খেয়ে নিলাম আমি একদম। Tata, bye bye.